হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে
আপনি দল করলে যান।
শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি দেখব
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অর্গানজা ফেব্রিক্স। দেখেন আপনারা যেটাই নেবেন আজকে মাত্র গজ থাকবে মাত্র 60।
এই ভিডিওতে জানিবে?
হ্যাঁ, আজকে একটা অফার দিয়ে দিছি, মাত্র 2 দিনের অফার, মাত্র 60 টাকা করে।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 60,
একদিন সম্পূর্ণ।
মানে এত কমে
আয়,
এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর, এগুলোতে আপনার শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছা বানাতে পারবেন। শাড়ি বানাতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন
এগুলো তো আপনারা রুন্না তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জামা ওড়না দুটাই
জামা রুনা
দেখেন আমি দেখাই দিই
হবে।
টু পিস,
এভাবে রুন্না।
দেখেন সবই তৈরি করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ফুল আড়াই হাত বহর কিন্তু এগুলো।
ঠিক আছে, আমাদেরকে কালার ডিজাইনগুলো দেখায় দাও, এক সাইড করে নেই আমরা একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এগুলোর কিন্তু গজ থাকছে, যেটাই নেবেন 60 টাকা।
দেখেন মাত্র 60।
রমিত একটু হেল্প করে দাও, খুলে খুলে দাও, হ্যাঁ খুলে দাও।
হ্যাঁ, গাড়ি দিয়ে কিছু হয়েছিল সখন
দেখেন এখানে 3.5 হাত বহরের কাপড় আছে, 2.5 হাত বহর আছে,
দেখেন
গাড়ি দেওয়ার সময় আসলো
তবে আজকের ভিডিওতে 3.5 হাত বহরই বেশি, মাত্র 60।
হ্যাঁ মাত্র 60।
এই যেগুলো অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন
এক কালার অর্গানজা টিস্যুই কিন্তু কিনতে গেলে 100 টাকা গজ লাগে, 120 টাকা গজ লাগে। সেখানে এত কমের ভিতরে 3 হাত আড়াই হাত বহরের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজ। এত কমে কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না।
না অনেক কমে,
টুকরা টুকরা
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাই যেখান থেকে দেখতেছেন, সারা বাংলাদেশ থেকে কাপড়গুলো নিতে পারবেন।
পার্সেল তোর না
মাত্র 60 টাকা পার গজ,
দেখেন কত সুন্দর, 60 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন।
বলবো না।
আর যারা এই ভিডিওতে সব কাপড় নিতেন তাদের জন্য 50 টাকা।
হ্যাঁ,
যারা এই ভিডিওতে সব কাপড় নেবেন, যারা পাইকার আছেন তাদের জন্য 50 টাকা ধরা যাবে একদম। বেশি কাপড় হবে না, 400 থেকে 500 গজ কাপড় হবে। যা নিতে চান দ্রুত নক করবেন। আর খুচরা নিলে কিন্তু 60 টাকা গজই, আপনি 100 গজ নেন 200 গজ নেন, 60 টাকা গজই দেওয়া যাবে একদম। এগুলো কিন্তু কম দাম হবে না। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। দেখেন কত সুন্দর কালার ডিজাইনে কিন্তু শেষ নাই, এর ভ্যারাইটিস কালেকশন। এগুলো ফলসে কাপড় আছে আমাদের কাছে, জাপানি সিল্ক 1 নম্বর 100 টাকা গজ, বাটারফ্লাই থাকবে মাত্র 60 টাকা গজ। দেখেন কালারগুলো দেখেন, কে ভিডিওটা স্কিপ করবেন না।
1 নম্বর 100, 2 নম্বর 60,
মাত্র 60 টাকা পার গজ। আর এগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
60, হ্যাঁ স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
1 নম্বর 100, 2 নম্বর 60।
আর যারা পুরাতন কাস্টমার আছেন তারা তো জানেনই, শুধু স্ক্রিনশটে ছবি পাঠালে অর্ডারটা কনফার্ম। আর যারা নতুন কাস্টমার আছেন তাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জটা দিতে হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন।
যারা নতুন আছেন তাদের ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
দেখেন
আর 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
আর বাদ বাকি কাপড়ের টাকাটা কাপড় হাতে পাওয়ার পর কাপড় দেখে নিয়ে তারপর টাকা দিবেন, সমস্যা নেই।
অনেক কালেকশন আছে এখানে, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
মাত্র ৬০ টাকা গজ।
যেইটাই নেবেন অনলি ৬০ টাকা পার গজ।
দেখেন কত সুন্দর।
এটা হলে তো মনে করেন মানুষ উড়ে উড়ে আলো নি পারে, ঢাকার থেকে আলো নি।
যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজ,
খুশি হয়ে গেছে বাটি ৬০ টাকা,
ঢাকাতেও তো ব্যাটিক বেচে না, ঢাকা উল্লাবাদ চলে সারা বাংলাদেশ। দেখেন কালারগুলো দেখেন,
খুশি হয়ে গেছে ৬০ টাকা।
দেখেন কত সুন্দর কালার, ডিজাইনের শেষ নেই।
অনলি ৬০,
হাসো কেন?
মাত্র ৬০ টাকা পার গজ।
এমনি একটা দোকান আছে, বারবার দিচ্ছি কেন?
আড়াই হাত ৩ হাত প্লাস বহর থাকবে এখানে। গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সারারা গারারা সবই করতে পারবেন, সবই করতে
শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, পার্টি ড্রেস, বেবি ড্রেস, ফ্রক, যেটা ইচ্ছা
এই
পারবেন।
আপনি তৈরি করতে পারবেন।
যে দেখেন অরেঞ্জ কালার, এটা সবার ফেভারিট কালার, ঠিক আছে? এটা কিন্তু পাওয়া যায় না সহজে। এটা অল্প কিছু কালেকশন আছে, খুলে দেখালাম।
অনেক সুন্দর, কাপড়ের পরিমাণ কম আছে কিন্তু।
দেখেন কত সুন্দর। দ্রুত নক করবেন নিলে, বেশিক্ষণ দেরি করা যাবে না কিন্তু। 2 দিন অফার, 2 দিন পর নক করলে কিন্তু কাপড়গুলো পাবেন না, শেষ হয়ে যাবে।
যেটা দেখছেন যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, Bogura.
Rail Alami super market Bogura 7।
Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ওকে।